আপনার মতো একজন পলিটিক্যাল লিডারকে কেন গ্রেফতার করা হচ্ছে?
আমি কখনো অন্যায় করিনি, ন্যায় করেছি। উপরওয়ালা আমার জীবনটা এত মানুষের ভালোবাসায় জান্নাতের মতো বানালে, কিছু মানুষ সেটা নরক বানিয়েছে। তাই পুড়ছি আপনাদের সামনে, আপনাদের হয় নরকে।
কেন খুন করেছিলেন আপনার স্ত্রীকে?
কোথায় আমার ওয়াইফের অ্যাক্সিডেন্টের জন্য আমায় সহানুভূতি দেখাবেন তা না, আপনি তো আমার পিছেই পড়ে গেলেন না।
কোনটা অ্যাক্সিডেন্ট আর কোনটা মার্ডার সেটা আমাকে শেখানোর প্রয়োজন নাই। কি ভেবেছেন আপনি রাজনীতি করেন বলে সবকিছু থেকে বেঁচে যাবেন? এবার আপনাকে আইনের কাছে ধরা পড়তেই হবে।
ঠিক আর বেঠিকের মাঝখানে একটা লাইন আছে স্যার, সেটাকে রাজনীতি বলে। আমি সেটাই করি, আর আপনার এই আইন সেই রাজনীতিতেই পড়ে।
কি বলতে যাচ্ছেন না?
একটা কাহিনী শুনবেন স্যার?
তুই ওকে কবে থেকে চিনিস?
গতকাল থেকে। কেন?
মেয়েটার মধ্যে প্রবলেম আছে শুনছি, ওর থেকে একটু দূরে দূরে থাকিস।
কে বলে তোকে এসব কথা? মানুষ খুব অদ্ভুত, তাই না?
অদ্ভুত কেন?
কিছু মানুষ ওদের দেখলে পাথর ছুঁড়ে মারে, আবার কিছু মানুষ ওদের বুকে টেনে নেয়।
যারা পাথর ছুঁড়ে মারে তারা কি মানুষ নাকি?
আচ্ছা আচ্ছা, বাবাকে একটু দেখে রাখেন, আমি আসতেছি। ওকে, উঠো বাবা। বাবার ব্যাপারে প্লিজ কাউকে কিছু বইলো না। হ্যাঁ, দু বছর হলো মা নেই, তখন থেকেই বাবা এরকম হয়ে গেছে, নিজেকে আর সামলাতে পারে না সে।
আঙ্কেল মনে হয় আন্টিকে অনেক ভালোবাসত।
এখনো বাসে, প্রতিদিন একই গল্প, একই কান্না। কি চলতেছে তোমার ফ্যামিলিতে?
ট্রিপিক্যাল প্রবলেম, বিয়ে দিতে যাচ্ছে আমার। কি বলবো বাসায় আমি? আর তোমাকে যে বলবো তুমি কিছু করতে পারবা? পালাতে পারবা আমাকে নিয়ে? আমার তো মনে হয় আমাদের সবকিছু এখানে শেষ করে ফেলা উচিত।
পারবো কালি, তুমি স্টেশনে চলে এসো, আমি ওয়েট করবো তোমার জন্য।
পালা যাবি মানে?
এর কথা দিছি, একটা মুহূর্ত ওরে হারানোর ভয় পাই আমি।
যা করবি চিন্তা ভাবনা করে কর।
তোর এখন কেরিয়ার করার সময়, তুই চলে গেলে আঙ্কেলের কি হবে একবার ভাবছোস?
আমার মনে হয় আমার আর একটু সময় প্রয়োজন, বাড়িতে ফিরে যাও, এসব নিয়ে না হয় আমরা পরে কথা বলি।
আমি তোমার জন্য, আমি আমার বাড়ি, আমি আমার ফ্যামিলি সবকিছু ছেড়ে আসছি, আর তুমি আমাকে ফিরিয়ে দিচ্ছ। চলে যাবো আমি, কোনোদিন আর তোমার সামনে আসবো না।
তোর নাম নীরব না?
আমি সুলতান। আপনাদের কোথাও একটা ভুল হচ্ছে স্যার। আরে
ভার্সিটিতে ড্রাগ সাপ্লাই করস, যুব সমাজরে নষ্ট করস, আবার বলস কিছু করস নাই।
কি হয়েছিল বাবার?
দুই মাস আগে স্ট্রোক করছে, স্ট্রোকটাও করা যায় না।
ঐশী, ভাইয়াকে দেখে মনে হচ্ছে অনেক রোমান্টিক।
চার বছর রিলেশনশিপের পরে যেহেতু বিয়ে, রোমান্স তো থাকবে।
চার বছরের রিলেশনশিপ মানে?
কে তুমি?
চার বছরের রিলেশনশিপ মানে আমি কি ছিলাম তাহলে?
কেই ছেলে?
চিনি না।
চেনো না মানে? তুমি আমাকে ভুলে গেছো?
এভাবে ডিস্টার্ব করতেছেন কেন?
এই ব্রো, সরি সরি, ওর একটু প্রবলেম আছে।
কারণ আমি ওকে ভালোবাসি ভাই।
অ্যারেস্ট কোনো অ্যাক্সিডেন্ট ছিল, সবকিছু প্রি প্ল্যান করা ছিল।
সুলতান ছেলেটার জন্য খারাপ লাগছে, একটু বেশি বেশি হয়ে গেছে।
তুমি তো বলছিলে ছেলেটাকে নাকি তোমার লাইফ থেকে সরাতে পারছো।
ওর সাথে তো মজা করতে করতে রিলেশনশিপে চলে গেছিলাম। এদিকে রাফাতের সাথে অলমোস্ট চার বছরের রিলেশনশিপ।
আমার যেটা পাওয়ার কথা ছিল সেটা কিন্তু আমি এখনো পেলাম না।
কথা দিয়েছি, অবশ্যই পাবে।
ভালো তো আমিও বাসতাম তোমাকে, তুমি তো ভুল মানুষকে ভালোবাসছো সুলতান।
বলো কি বলতে চাও?
I am sorry, তুমি তো আমায় ভালোবাসতে, প্লিজ মাফ করে দাও। যা হয়েছে তা তো বদলানো সম্ভব না।
আমি তোমাকে মাফ করতে পারবো না ঐশী। আমি জানতাম তুমি আজকে আমাকে মেরে ফেলবা।
জানতেই যখন, তাহলে আসছো কেন?
আমি যাকে এত ভালোবাসতাম সে আমার চোখের দিকে তাকিয়ে কিভাবে আমায় মেরে ফেলতে পারে?
একটা মিসিং মনে হচ্ছে। ছেলেটা তো বলেছিল এবার মেয়েটা নরকে যাবার পালা, মেয়েটার তো কিছুই হলো না।
কে বলেছে কিছু হয়নি?
ছেলেটা কিভাবে মেয়েটাকে মেরে ফেললো? ছেলেটা তো মেয়েটাকে ভালোবাসতো।
তাহলে ছেলেটা কি করা উচিত ছিল?
ক্ষমা করে দিয়ে সবকিছু নতুন করে শুরু করা উচিত ছিল।
আমিও প্রথমে তাই ভেবেছিলাম, তারপর ভাবলাম শিরক তো সৃষ্টিকর্তাও মাফ করে না, আর আমি তো সামান্য ইনসান, আমি করি কি করে?
মানে?
মানে এবার তোমার নরকে যাবার পালা।
সুলতান, সুলতান যেও না।
লজ্জা লাগে না আপনার? দুই দুইটা মার্ডার করছেন, এবার আর বাঁচতে পারবেন না। কে আসছে দেখা করার জন্য? কে?
মিস্টার সুলতান আমাদের ক্লায়েন্ট, আর এটা সুলতানের বেল অর্ডার।
ও তো একটুকে নিজের মুখে স্বীকার করছে, ও দুইজন মানুষকে খুন করছে।
আমার ক্লায়েন্ট তো এরকম গল্প অনেকেই শোনায়, এটা তো পুরো দেশ জানে, আপনি জানেন না?
তুই আমার হাত থেকে বাঁচতে পারবি না সুলতান।
জন্ম মৃত্যু তো সৃষ্টিকর্তার হাতে, তবে তার ইচ্ছা এবার তো নরকে যাবার পালা।